আপনাদের এখানে কয় প্রকার চা পাওয়া যায়?
আমাদের এখানে 260 প্রকার চা পাওয়া যায়।
260 প্রকার। আমরা এখন খাচ্ছি মালাই চা, এটা 50 টাকা করে কাপ।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা যাচ্ছি Shahbazpur এর বর্তমান সময়ের একটি বিখ্যাত চায়ের দোকান আশিক টি স্টোরে। এটি Shahbazpur বাস স্ট্যান্ডে অবস্থিত। চলুন যাওয়া যাক। আজকে আমরা যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত বিজয়নগর উপজেলা থেকে Shahbazpur এ। ব্রাহ্মণবাড়িয়া জেলার Sarail উপজেলার অন্তর্গত Shahbazpur আধুনিক উন্নয়নমুখী প্রশাসনিক অঞ্চল। মুসলিম শাসনামলে মুঘল সম্রাট আকবরের প্রতিনিধি শাহবাজ আলীর সময়কালে রাজ্যের শাসনকার্যের রাজধানী করেন এই Shahbazpur জনপদে। ধারণা করা হয় তার নাম অনুসারে এখানকার নাম করা হয় Shahbazpur. এ অঞ্চলের গ্রামীণ নগরের সবচেয়ে পুরনো ঐতিহাসিক নিদর্শন এখানকার মসজিদ, মাদ্রাসা, মঠ ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
আপনাদের এখানে কয় প্রকার চা পাওয়া যায়?
আমাদের এখানে 260 প্রকার চা পাওয়া যায়।
260 প্রকার।
জি।
এটা কি সব কিছু অ্যাভেলেবেল থাকে? মানে চাইলে দিতে পারবেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সব চাই সব সময় অ্যাভেলেবল থাকে।
আপনাদের এটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল 9টা থেকে রাত 1টা পর্যন্ত।
রাত তো 1টা পর্যন্ত। কাস্টমার কি সন্ধ্যার পরে বেশি আসে না?
জি।
সন্ধ্যার পরে বেশি আসে। আপনাদের ইয়েটা মনে হয় দোকানটা ওইখানে ছিল, ওখান থেকে এখানে
সেকেন্ড গেট ছিল ওইখানে, রাস্তার কাজের জন্য ভেঙে দিচ্ছে।
এখানে কি পার্মানেন্ট আসছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা মালিকানা জায়গা তো পার্মানেন্ট।
পার্মানেন্ট নিয়েছেন। আমরা এখন খাচ্ছি মালাই চা, এটা 50 টাকা করে কাপ। চুবানি দিবেন একটা?
এখন চলুন দেখে আসি ঢাকা থেকে কিভাবে যাওয়া যায়। ঢাকার কমলাপুর থেকে ব্রাহ্মণবাড়িয়াগামী যে কোনো বাসে বিশ্ব রোড নামতে হবে। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে 250 থেকে 300 টাকার মতো। বিশ্ব রোড থেকে Shahbazpur বাস স্ট্যান্ডে সিএনজি যোগে জনপ্রতি ভাড়া পড়বে 20 থেকে 30 টাকার মতো।
আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।